আসসালামু আলাইকুম এভরিওয়ান, হট ফুড কিচেনে নতুন আরেকটি recipe দেখার জন্য স্বাগতম। আমার আজকের পর্বে থাকছে ক্যারামেল পুডিং। অনেক বাচ্চারা দুধ বা ডিম খেতে চায় না, এভাবেও পুডিং বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, অনেক অনেক পছন্দ করবে। পুডিংটা মুখে দিলেই মিলে যায়, অনেক মজার হয়ে থাকে। আশা করি আজকের recipe টা আপনাদের খুব ভালো লাগবে। ক্যারামেল পুডিং তৈরি করার জন্য প্রথমে ব্যাটার তৈরি করে নিব। এখানে 4টা ডিম নিয়েছি। 4টা ডিম আমি প্রথমে একটা হ্যান্ড উইংস দিয়ে ফেটে নিচ্ছি। আপনারা এই কাজটি কাঁটা চামচ দিয়েও করতে পারেন, বেশি ফেটার কোনো প্রয়োজন নেই। অল্প কিছুক্ষণ ফেটে নেওয়ার পর অ্যাড করব চিনি। এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিচ্ছি। আবারও চিনিটা হ্যান্ড উইংস দিয়ে ফেটে নিব। চিনিটা গলে যাওয়ার পর এখানে অ্যাড করব দুধ। চায়ের কাপের 1 কাপ ঘন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধের সাথে গুঁড়া দুধ মিলিয়ে জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই জাল করার পর ঠান্ডা করে নিতে হবে। এবার হ্যান্ড হুইচ দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। 1 থেকে 2 মিনিট ফেটে নিলেই হয়ে যাবে। মেশানো হয়ে গেলে এক সাইড করে রেখে দিচ্ছি পরবর্তী প্রস্তুতি নেওয়ার জন্য। এবার ক্যারামেল তৈরি করে নেব। এখানে একটি সসপ্যান নিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। ক্যারামেল করার জন্য চুলার আঁচটা লো ফ্লেমে থাকবে। যখন চিনিটা গলতে শুরু করবে তখন চামচ দিয়ে একটু নেড়ে দিব। পুরোপুরি গলে গেলে সসপ্যানটা ঘুরিয়ে চতুর্পাশ ছড়িয়ে নিব। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তিতে লাগবে। সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসলে চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ক্যারামেলটা আমার ঠান্ডা হয়ে গেছে আর সুন্দর একটি কালার চলে আসছে। এবার আগে থেকে করে রাখা পুডিং এর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটি ছাঁকনি দিয়ে ছেঁকে দিব, এতে করে পুডিংটা মসৃণ হবে, দেখতে আর খেতে ভালো লাগবে। তো ছাঁকনি দিয়ে ছাঁকার পর যে অবশিষ্ট ডিমের অংশ থাকবে ওইটা আমি ফেলে দিচ্ছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে একটি স্ট্রেনার বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 গ্লাস পানি। পরবর্তীতে পানি লাগলে আবারও দেওয়া যাবে। এবার সসপ্যানটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট অপেক্ষা করব। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো ফিরে আসলাম 40 মিনিট পর। পুডিংটা হয়েছে কিনা তা চেক করার জন্য একটা কাঠি নিয়েছি। কাঠিটা যদি মসৃণ আসে তাহলে বুঝে নিতে হবে পুডিংটা আপনার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো পুডিংটা হয়ে যাওয়ার পর আমি ঠান্ডা করে একটি প্লেটে তুলে নিয়েছি। এবার চাকু দিয়ে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর আর মসৃণ হয়েছে পুডিংটা। পুডিং এ কোনো ছিদ্র হয়নি, একটি পারফেক্ট ছিদ্র ছাড়া পুডিং হয়েছে। আজকের recipe টি ফলো করে আপনারাও পারফেক্ট ক্যারামেল পুডিং তৈরি করতে পারেন। ছোট বড় সবাই পছন্দ করবে। ইচ্ছে করলে মেহমানদের জন্য তৈরি করে খাওয়াতে পারেন, প্রশংসা করবে। আর পুডিংটা খাওয়ার আগে ফ্রিজে ঠান্ডা করে খাবেন, এতে স্বাদ বহুগুণে বেড়ে যায়।
আশা করি আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।